বাংলাদেশকে ফুটবল বিশ্বকাপে নিয়ে যেতে চান কিউবা মিসেল। Hamza Chaudhary, সামিত সোমদের পর কিউবা মিসেল। Bangladesh ফুটবলে প্রবাসী ফুটবলারদের তালিকা একটু লম্বাই হলো। প্রথম দুইজন আসতে দেশের ফুটবলে উন্মাদনা সৃষ্টি হয়েছে রীতিমতো। ভারতের বিপক্ষে ড্র, সিঙ্গাপুরের বিপক্ষে লড়াই করে হার। Bangladesh বুঝিয়ে দিয়েছেন এশিয়ার দলগুলির চেয়ে খুব বেশি পিছিয়ে নয়। তবে কিউবা মিসেলের লড়াইটা এই পর্যায়ে রাখতে চান না তিনি। তিনি দলকে নিয়ে স্বপ্ন দেখছেন আরো বড়। তার স্বপ্ন বিশ্বকাপ খেলা। Bangladesh ফুটবলকে বিশ্ব আসরে নিয়ে যেতে চান তিনি। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে তিনি বলেন, জাতীয় দল নিয়ে স্বপ্ন বিশ্বকাপ খেলা, কঠিন হলেও অসম্ভব নয়। বিশ্বকাপে Bangladesh কখনো খেলেনি। মহাদেশীয় আসরেও সর্বোচ্চ অর্জন 1980 এশিয়ান কাপ খেলা। শেষ ওই পর্যন্তই। এর আগে পরে আর কখনো বিশ্বকাপ তো দূর, এশিয়া কাপও খেলতে পারেনি Bangladesh. সে বাংলাদেশকে নিয়েই স্বপ্ন বুনতে শুরু করেছেন কিউবা। কিউবার সামনে সুযোগ ছিল আরো সহজ পথে বিশ্বকাপ খেলার। জামাইকার হয়ে খেলার সুযোগ ছিল তার সামনে। 1998 বিশ্বকাপে খেলেছিল দলটি, হারিয়েছিল জাপানের মতো দলকে। এরপর আর বিশ্বকাপ যদিও খেলতে পারেনি দেশটি, তবে সুযোগ তো শেষ হয়ে যায় না। আর কনকাকাফ অঞ্চল থেকে জামাইকা বিশ্বকাপের পথটাও তুলনামূলক সরল ছিল। তবে সে সুযোগটা একপাশে রেখেই তিনি এসেছেন Bangladesh এর হয়ে খেলতে। তার এই সিদ্ধান্তর পিছনে কাজ করেছে Hamza Chaudhary র Bangladesh এ আসাটা। তিনি বলেন, আসলে হামজা যখন Bangladesh দলে যোগ দিল, তখন অনেক বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় এটা নিয়ে ভাবতে শুরু করে। আমিও ছিলাম তাদের মধ্যেই একজন। তার সিদ্ধান্তের বড় নিয়ামক ছিল বাফুফের যোগাযোগ, ভক্তদের অসংখ্য বার্তাও। তিনি বলেন, তারপর যখন Bangladesh ফুটবল ফেডারেশন আমার সঙ্গে যোগাযোগ করে এবং ভক্তদের কাছ থেকেও অসংখ্য বার্তা পাই, তখন ওদের ভালোবাসাটা আমাকে আলাদা করে ছুঁয়ে যায়। মনে হলো ওদের কিছু একটা ফেরত দেওয়া উচিত। জাতীয় দলে খেলে এবং পারফর্ম করেই সেটা সম্ভব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।